পৃথিবীতে প্রতিটি মানুষেরই সুখ দুঃখ মিলিয়ে জীবন। জানি তোমারও অনেক দুঃখ রয়েছে। তোমার দুঃখের কারণ তুমি নিজে নয় তো? লোকে কে কি বলছে, কে কি দোষ দিচ্ছে, অত সাফাই দেওয়ার লোককে কি দরকার আছে? তুমি কাপড় কাচা সাবান নাকি যে ওদেরকে পরিষ্কার করতে যাচ্ছ? ওদের মনে নোংরা আছে, ওরা তোমার দোষ ধরবে বলেই ঠিক করে রেখেছে। তুমি কেন পরিষ্কার করতে যাচ্ছ? মোটেই লাভ নেই কোনো পরিষ্কার করে। তাই বন্ধুগণ, যে তোমাকে বুঝবে, যে তোমাকে ভালোবাসবে, তাকেই তোমার জীবনে welcome করো। আর যে তোমাকে প্রতিটা পদে ছোট করবে, তাকে দূর থেকেই রাম রাম জানাও। নমস্কার আমার প্রিয় বন্ধুগণ, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। মেদিনীপুরের একটি ছোট্ট গ্রাম থেকে আমি মৌ, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবারও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর দেখো বন্ধুরা, এই দিনের সকালটা কিন্তু আমার অনেক আগেই শুরু হয়ে গেছে। আমি আজকে প্রায় 5টার দিকে ঘুম থেকে উঠেছিলাম। তাড়াতাড়ি সব কাজকর্ম, বাসি কাজ যেগুলো থাকে আমাদের গৃহস্থ সংসারে, তো সেগুলো সব সেরে নিয়ে দেখো এখন চানও সেরে নিয়েছি। তারপরে এই যে মন্দিরটা মুছে নিচ্ছি, তারপরে পুজো দেব আর রান্নাটা কিন্তু তাড়াতাড়ি করে চাপিয়ে দেব। তার কারণ কিন্তু বাবা আজকে, মানে আমার শ্বশুর মশাই আজকে যাবে চোখের অপারেশন করাতে। তো চোখটা দুটোতেই একেবারেই ইয়ে হয়ে গেছে, ছানি পড়ে গেছে, তো একবারেই দেখতে পায় না। আর মানে এখন একেবারেই ঝাপসা দেখে, একটা চোখে দেখে তাও ঝাপসা দেখে। তো অনেক দিন থেকেই না মানে এটা অপারেশন করালে ঠিক ছিল। বাবা এতটা ভয় পায়, আর কাজ বলে বাড়িতে কাজ কে করবে? দেখো একজন জানি যে কর্মঠ লোক বসে গেলে তার কিন্তু অসুবিধে হয়, তার নিজেরও যেমন অসুবিধে হয়, সবার অসুবিধে হয়। কিন্তু নিজের শরীর, নিজের চোখটা তো আগে দেখাতে হবে। তো এখন ডাক্তারবাবুও খুব বকাবকি করছিলেন, আর বাড়ির সবাই তো বলবেই। তো যাই হোক, আজকে ফাইনালি ডেট টেট পাওয়া গেছে, আজকেই কিন্তু বাবার অপারেশন করাতে নিয়ে যাওয়া হবে। আমরা পরশু দেখিয়েছিলাম ডাক্তারবাবুকে, তো আজকেই ডেটটা দিয়েছে। তো আমি এটা বলে রাখি, এইটা কিন্তু দুদিন আগে করার ভিডিও। আমার মনে হয় শরীর ভালো থাকলে সব কিছুই ভালো থাকে। এবারে পারিপার্শ্বিক ব্যাপার সেগুলো আলাদা, সেগুলো তো আছেই, সেগুলো অনেকটাই ম্যাটার করে। তো যাই হোক, প্রথমে কিন্তু শরীরটাকে ভালো রাখতে হবে। তো দেখো আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আলু সেদ্ধ দিলাম ভাতে, আর সেটা যেহেতু মানে আলুটা মাখা করবো তার জন্য কিন্তু লঙ্কা জিরে এইসব ভেজে রাখছি। আর করব শুক্তো, ডাঁটা আলু বেগুন বড়ি টড়ি দিয়ে একটা শুক্তো করব, আর আমের চাটনি করব। বাবা কিন্তু খেয়ে যাবে না, খেয়ে যাবে আমার মানে বরমশাই খেয়ে যাবে, বাবা খেয়ে যাবে না। বাবাকে মানে মুড়ি খেয়েই যেতে বলেছে, ওখানে কি খাবার দেবে না দেবে আমরা জানি না, বাবাকে মুড়ি খেয়েই কিন্তু বেরিয়ে যেতে বলেছে।
তো যাই হোক বন্ধুগণ, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি শুক্তো রান্নাটা করে ফেললাম, চাটনিটাও করে নিলাম। আর এখন দেখো ভাতটাকে গেলে নিচ্ছি। ভাতটার মার ঝরিয়েই কিন্তু আমি ওকে খেতে দিয়ে দেবো। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে গেলে তাড়াতাড়ি মানে কাজগুলো মিটে গেলে কিন্তু মনটাও শান্তি লাগে, তাই না বলো? কি বলো তো বন্ধুরা, বাবা অনেক দিন হলো এই সমস্যাটাতে ভুগছে, কিন্তু নিজে আগ্রহ বলো, ভয় বলো, যাই হোক, যে কারণেই হোক, বাবা কিন্তু এতদিন অপারেশনটা করায়নি। তো এখন শেষমেশ একেবারে শেষ পর্যায়ে চলে এসছে, যখন একেবারেই দেখতে পাচ্ছে না, মানে সামনের পাশের মানুষটাকে ঠিকঠাক করে মুখটাও বুঝতে পারে না। বসে আছে কেউ এটা বুঝতে পারছে, কিন্তু কোথায় জিনিসটা রাখা আছে, কোথায় কে বসেছে সেটা কিন্তু ঠাউর করতে পারছে না। তো যাই হোক, এই অবস্থাতেই বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে, না হলে আরও বেশি দেরি হয়ে গেলে আরও ক্ষতি হয়ে যেতে পারে। তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে বাবা কিন্তু মানে একেবারে সুস্থ স্বাভাবিকভাবে যেভাবে আমরা দেখতে পাই সেভাবেই যেন বাবা আবার ঠিকঠাক অপারেশনের পরে দেখতে পায়। ওকে খেতে দিয়ে চটপট করে কাজ বাজগুলো সেরে ফেললাম। আর এখন দেখো বাবা বেরিয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।